আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, তো এই তো দেখি হঠাৎ করে আকাশে অনেক মেঘ জমে গেছে এবং বাতাসও বসতেছে। তো বাতাস, প্রচুর বাতাস। তো এইদিকে ঘোরাফেরা করছিলাম যে দেখছিলাম, তো উঠে দেখে একটা আমও পড়েছে, তো আমি আমটা খুঁটে নিয়েছি। তো এই আমটা আমি খুঁটে এখন আমার চারপাশে ঘুরে ঘুরে করে দেখছিলাম যে আমার পড়েছে কিনা। তো ছোটবেলায় ভেবে কি আম করতেন অবশ্যই বলবেন। আমার খুব তো ভালো লাগে এরকম যদি দেখা যায় বৃষ্টি ভাব ভাব বা আবার তারপর বাতাস, ওহ আমার যে কি ভালো লাগে। তখন আমার শুধু একটাই কথা মনে হয় যে আম গাছ তলে চলে যাবো আর আম কুটে নিবো। তো এদিকে আবার একটু রোদ রোদ টাইপ উঠে গিয়েছিল তখন, তো রোদ উঠে গেছে, তো আমি আবার একটু ঘুরে ঘুরে করে দেখছিলাম। আর এদিক থেকে আমার নানুর বাড়িতে কল আসছে, বলতেছে যেখানে মেলা বসেছে তোরা আয়। তো আমরা বাসায় সবাই রেডি হয়ে তো আমরা বের হয়ে গিয়েছি। তো আমি একটু আগে আগে আসছি, এসে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তখনই আমার ছোটো ভাই বলতেছে, আপু কেমন আছো? তো বলছি ভালোই আছি। তো অনেকটুকু কথা বললাম ওর সাথে। তো এই তো আমরা হাঁটাহাঁটি করে তো আমার সবাই চলে যাচ্ছি। আর এটার নাম কি সবাই কিন্তু বলবেন কমেন্ট বক্সে আমাকে, আমি সেটার নাম জানি না। তো এটাতে দেখেন আম, কত আম ধরে আছে। তো এটা আমার খালাতো বোন আমাকে দেখে বলছে, হাই দিচ্ছে আমাকে, বলতেছে আমাকে একটু নাও না। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি হাই দাও, পর হাই দিতেছে। তো এখানে আবার কাঁঠাল, প্রচুর কাঁঠাল ধরেছে, আমাদের জাতীয় কাঁঠাল। তো এখানে আবার কলার হচ্ছে যে থোর বলা হয়, তো থোরটা ধরেছে আমরা দেখছিলাম। তো আমি আমার খালাতো বোন আর আমার আম্মু, আমার বড় বোন, আমার মেয়ে সবাই আগে আগে চলে গিয়েছে। তো আমরা দুজনে পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। তো এই তো আস্তে আস্তে আমার বড় বোনের সাথে দেখা হয়ে গেছে। তো আমার বড় বোন যাচ্ছে এই তো আমার মেয়েকে কোলে নিয়ে। তো এই তো আমরা তো এই তো অর্ধেক পর্যন্ত এসে গেছি। আর আমার কথাগুলো না বোঝা গেলে সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার অনেক ঠান্ডা লেগে গেছে হয়তো, এই জন্য ভয়েসটা ভালোভাবে শোনা যায় না। তো আমার ভয় তো আমরা সবাই নেমে গেলাম। এই তো আমার নানুর বাড়ির এইটুকু দৃশ্য পুরোটাই অস্থির, কারণ সবুজ আর সবুজ। আমার খুব ভালো লাগে প্রাকৃতিক জিনিস দেখতে, খুবই ভালো লাগে সবুজ আর সবুজ। আর তো বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস, কি যে বলবো, ভালো লাগে। তো এখানে আবার খালাতো বোনটা আমাকে স্টাইল করে দেখাচ্ছি, দেখ দেখ আমাকে দেখ, তো দেখলাম। তো এখানে আমরা তো আবার সবাই চলে যাচ্ছি, রেডি হয়ে গেছে সবাই। তো এখানে আমাকে কেউ ভিডিও করে দেয় না দেখে আমি নিজে নিজে ভিডিও করে নিচ্ছিলাম। এত আমরা সবাই আমরা কাঙ্ক্ষিত স্থানে চলে যাব মেলায়। তো ছোটোবেলায় সবাই হয়তো মেলায় গিয়েছেন, মেলা কেমন লাগে সবাই বলবেন। বেশিরভাগ তো ছোটোবেলায় সবাই তার বাবা মার সাথে গিয়েছে। তো এই তো ফার্স্ট টাইম আমার মেয়েও মেলায় যাচ্ছে, আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। আর এই ফুলগুলো আমার কি যে ভালো লাগছিল দেখতে, শুধু মনে মনে ভাবছিলাম কবে যে নিজের একটা বাড়ি হবে, কবে যে নিজের মনের মতো করে ফুল দিয়ে সাজাবো।
আল্লাহই ভালো জানে। আর আপনাদের যদি দোয়া আশীর্বাদ থাকে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। আর আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন, আমিও সবসময় আপনাদের পাশে থাকবো। আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। এই তো আমরা এই তো এসে গেছি, এই তো কাঙ্ক্ষিত স্থান এটাই। আমাদের এখানে মেলা বসেছে। তো এই এলাকাটা হচ্ছে আপনার লাকি ফেরি ফ্যাক্টরি পিছনে বলে, আবার কেউ বিশ্ব বলে, আবার বলে বিলেজারিন্দা। তো যে যেটা বলে। তো এই তো আমরা এসে গেছি। তো আমরা এখন নিচে বাড়ির দিকে কি যে হরন দিচ্ছিল লোকগুলা, উফ, পুরো জ্যাম জমে গেছে। তাই তো আমরা এখানকার চলে গেলাম। এই তো মেলা দিকে তো আমার কি যে খুশি লাগছিল, মনে হচ্ছে যে আমি সব কিছু নিয়ে চলে যাই বাসায়। তো এই তো এখানে এসে তো ফার্স্টে দেখি যে একটা বাচ্চা ওখানে হচ্ছে, তার বেলুনটা চলে গেছে উড়াল দিয়ে। তো আপনি ভিডিও তো দেখলেনই। এই তো এখানে নাগরদোলা দেখে তো আমার পুরোটাই মাথা আর নষ্ট হয়ে গেছে, কারণ আমার নাগরদোলা দেখলে আমার নিজেকে আমি আটকে রাখতে পারি না। তো এখানে আমরা ঘুরু ঘুরু করে দেখছিলাম, আমি বলছিলাম আমি নাগরদোলা উঠবো, তো আমাকে বলছে যে উঠো সমস্যা নাই, কিন্তু আমি আসলে উঠতে পারি নাই, আমার মনেই ছিল না আর। কারণ হচ্ছে দেখে উঠতে চেয়েছিলাম, তখন উঠি নাই, কারণ তখন না উঠে আমি অন্য জায়গার দিক দিয়ে দেখতে দেখতে আমি ভুলে গিয়েছিলাম যে আমি নাগরদোলায় উঠবো। তো এখানে আমার বোনকে আমি উঠে একটু ঘুরাইলাম। তো আমরা এখানে তো আমরা সবাই দেখছিলাম কি কি উঠেছে। তো শুধু দেখি বাচ্চাদের খেলনা, আর কিচ্ছু না, বড়দের জন্য কিচ্ছু উঠে নাই। বড়রা যে কেনাকাটা করবে সের জন্য কিছুই আনে নাই, শুধু বাচ্চাদের জন্য এনেছে। বেটারা খুব ভালো করেই বুঝে গেছে লোকগুলা, যেখানে শুধু বাচ্চাদের জন্য জিনিস এখানে বিক্রি হবে, কারণ বাচ্চারা তো যে কোনো জিনিস দেখলে লেগে ধরে যায় যে আমি এটা কিনবই। এর জন্য সবসময় তারা বাচ্চাদেরকেই আলো আসক্ত করে এই জিনিসগুলোর মধ্যে। তাই তো ঘুরে ঘুরে করে দেখছিলাম। আর এখানে আমার মেয়ের জন্য খেলা দেখছিলাম যে আমার মেয়েকে খেলা কিনে দিব। তাই তো দেখছিলাম। আর একটা জিনিস আমি খুব লক্ষ্য করছি, আমি একটু করে তাকে তাকে দেখছিলাম যে লোকটা চলে যায় কিনা। তো আমার এই যে এই বেলুনগুলা দেখে আমার কি যে পরিমাণ ভালো লাগতেছিলাম কি বলবো। আমি শুধু বলছিলাম কখন আমি এই বেলুনগুলো হাতে নিব, কিন্তু আসলে চেয়ে বলেছিলাম ভাইয়াটাকে যে ভাই আমাকে বেলুনগুলো একটু দিয়ে ছবি তোলা যাবে। আর সে বলেছিল না আপু, যদি বেলুনগুলো ওরা চলে যায় তখন তো আমার দায় ভাই কে নেবে। তো জানতে পারি। তো এই তো আমরা আর কি জন্য এখানে শিখেছি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর কি কোথাও ভিডিও দেখেন অবশ্যই দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।